বাংলাদেশ যুক্তরাষ্ট্র তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের অন্ততপক্ষে প্রথম ম্যাচটি মাঠে গড়াবে কিনা তা নিয়ে একটা তুমুল অনিশ্চয়তা তৈরি হয়েছিল। কারণ ম্যাচটির যে ভেন্যু, সেই টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টন শহরে প্রেরি ভিউ Cricket কমপ্লেক্সের ওই জায়গাটা একেবারে ঝড়ে লন্ডভন্ড হয়ে গিয়েছিল। মানে পুরো শহরই সেটাই হয়েছে, ওই sports কমপ্লেক্সটাও আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেইখানে অস্থায়ী স্থাপনাগুলা একেবারে মোটামুটি মাটির সঙ্গেই মিশে গিয়েছিল। ফলে এই একুশ তারিখের ম্যাচটি আসলে হবে কিনা সেটার অনিশ্চয়তা ছিল। কিন্তু যতটা জানা যাচ্ছে সর্বশেষ যে ওই অস্থায়ী স্থাপনাগুলো আবার মোটামুটি দাঁড় করানো হয়েছে, ম্যাচটি আসলে মাঠে গড়াবে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নটায় শুরু হবে ম্যাচটি এবং আমাদের নাগরিক টেলিভিশনে খেলাটি দেখানো হবে বলেও আসলে আমি দেখতে পেলাম। এখন আমাদের সামনে এখন বড় যে প্রশ্নের জায়গা সেটা হচ্ছে বিশ্বকাপ প্রস্তুতির এই শেষ ধাপে এই সিরিজটাকে ঘিরে প্রথম ম্যাচের আগে আমাদের ব্যাটিং নিয়ে যে কনসার্নটা সেটা দূর করার ক্ষেত্রে এটা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের ব্যাটসম্যানদের অফ ফর্ম নিয়ে সমস্যা রয়েছে, আমাদের ব্যাটিং লাইন আপের অনেকগুলো জায়গা এখনও চূড়ান্ত হয়নি। এই জায়গাটাতে প্রথম ম্যাচটাতে স্পেশালি আমরা ওপেনিংয়ে কি করব? লিটন দাসকে, অফ ফর্মে থাকা লিটন দাসকে একাদশে কি আবার ফেরানো হবে? দেখুন, ব্যাটিং লাইন আপের অনেকগুলো জায়গা নিয়ে অনিশ্চয়তা আছে বলছিলাম। ইনফ্যাক্ট আমাদের দেশ ছাড়ার আগে কোচ চন্ডিকা হাথুরুসিংহ সেটা আসলে স্পষ্ট করে বলে গেছেন যে টি টোয়েন্টি ম্যাচে প্রয়োজন অনুযায়ী হচ্ছে গিয়ে ব্যাটিং অর্ডারের সেই ওলট পালটগুলো হবে। আমরা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দেখেছি যে সেই ওলট পালট হওয়াতে দলের উপরে কীরকম নেতিবাচক প্রভাব পড়েছিল। ফলে আমার কাছে, আমি আসলে আমি তো আগেও ভিডিওতে বলেছি যে এইটা কোনোভাবেই আমার কাছে মনে হয় না। হ্যাঁ, ম্যাচের পরিস্থিতির দাবি অনুযায়ী একটু এদিক ওদিক তো হতেই পারে, সেইটা ওরকম ম্যাসিভ আকারের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যেরকম হয়েছে সেটা যদি হয় তাহলে সমস্যা। ধরুন এটা যেই আলোচনাগুলো রয়েছে, ধরুন সাকিব আল হাসানকে তিন নম্বরে ওঠানো। সাকিব বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টি ম্যাচ প্রায় এক বছর পরে খেলেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের লাস্ট দুইটা ম্যাচ, সেইখানে তিনি ব্যাটিং করেছেন পাঁচ নম্বরে এবং ছয় নম্বরে। তাকে ওয়ার্ল্ড কাপের আগে আগে আবার আমরা তিন নম্বরে তুলে আনবো, সেইটা টিমের যে একটা ভিউ করা হয়, মানে লং টার্ম যে একটা ভিউ দেখা হয় বা হচ্ছে আগে থেকে যে প্রজেক্ট করা হয় সেইটার সঙ্গে সাংঘর্ষিক বলে আমার কাছে মনে হয়। আমি সাকিবকে তাই তিন নম্বরে দেখছি না। আমার মনে হয় না যে সাকিবের চারের আগে খেলার সম্ভাবনা রয়েছে, সেটা পাঁচ এমনকি ছয় নম্বরে পর্যন্ত আসলে সাকিব চলে যেতে পারেন। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর অফ ফর্ম নিয়ে একটা বিরাট বড় কনসার্ন রয়েছে এবং সেখানটাতে আরেকটা কনসার্ন যে আমরা যদি দুইজন ওপেনার খেলাই, শান্ত তিন নম্বরে খেলে, সেক্ষেত্রে আমাদের ব্যাটিং লাইন আপের প্রথম তিনজনই বাহাতেই হয়ে যাবে। মানে বাহাতেই ডানহাতিটা নিয়ে আমরা আসলে বড় বেশি চর্চা করি, সেটা হচ্ছে গিয়ে আমার ভিউ। কিন্তু সেরকম পরিস্থিতি হলেও আমরা দেখেছি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও একটা ম্যাচে কিন্তু আমরা দেখেছি তাওহিদ হৃদয়কে তিন নম্বরে নেমে শান্ত আসলে চার নম্বরে চলে গিয়েছেন। এইরকম কোনো কিছু করা হলেও আসলে হতে পারে। ব্যাটিংয়ের কথা বললে আমরা আটজন ব্যাটসম্যান নিয়ে আমাদের ওয়ার্ল্ড কাপ স্কোয়াড সাজিয়েছি, কিন্তু সেই আটজন ব্যাটসম্যানের মধ্যে এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজটাতে কিন্তু খেলার জন্য অ্যাভেলেবেল তার বাইরেরও আরও একজন আফিফ হোসেন ধ্রুব, হাসান মাহমুদ, আফিফ হোসেন ধ্রুব, এই দুইজন যে আমাদের হচ্ছে গিয়ে ট্রাভেলিং রিজার্ভ, তারা কিন্তু এই সিরিজটাতে খেলার জন্য অ্যাভেলেবেল। সো তারা কিন্তু আসলে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট চাইলেই কিন্তু তাদের কাউকে খেলাতে পারে। আমি যখন ব্যাটিংয়ের কথা বলছি, সো আফিফকেও কিন্তু চাইলে এই জায়গাটাতে খেলানো খেলানো হতে পারে। তবে অন্ততপক্ষে প্রথম ম্যাচটাতে আমি ওরকম কোনো কিছু সুযোগ দেখছি না এবং প্রথম ম্যাচে আমার সত্যি সত্যি মনে হয় না যে বাংলাদেশ আসলে এখানে প্রপার সাতজন ব্যাটসম্যানের কম নিয়ে খেলবে। সেটা হচ্ছে গিয়ে ওপেনিং, ওপেনিংয়ে তিনজনে দুইজন, ওইখানে হচ্ছে গিয়ে লিটনকে তিন নম্বরে নামিয়ে দিবেন বা হচ্ছে গিয়ে ওই তিন ওপেনার বা সৌম্যকে তিন নম্বরে নামিয়ে দিবেন, সেইটারও আমি কোনো সুযোগ দেখি না। ওপেনিংয়ে তিনজনে দুইজন, তারপরে হচ্ছে গিয়ে সৌম্য, তাওহিদ হৃদয়, সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, এই হচ্ছে কি আমার কাছে সেটা মনে হয় বাংলাদেশের মোটামুটি ব্যাটিং লাইন আপ। কিন্তু ওই যে বড় প্রশ্নের জায়গাটা করলাম ওপেনিং, ওপেনিংয়ের জায়গাটা আমরা কি করব? লিটন দাসকে কি এখানে আবার ফেরানো হবে? লিটন দাস অফ ফর্মে আছেন, লিটন দাস একেবারে খুব বাজে রকমভাবেই অফ ফর্মে তিনি রয়েছেন, যেই কারণে জিম্বাবুয়ের সিরিজের লাস্ট দুইটা ম্যাচে তাকে একাদশ থেকে ড্রপ করা হয়েছে। এখন তিনি কীরকম অফ ফর্মে রয়েছেন, ধরেন আপনি যদি টি টোয়েন্টির কথাও বিবেচনা করেন তাহলেও এই বছর খেলা শ্রীলঙ্কার বিপক্ষে তিনটা ম্যাচ এবং তারপরে হচ্ছে গিয়ে এই যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের যে তিনি তিনটা ম্যাচ খেলেছেন, এই ছয়টা ম্যাচ মিলে লিটন দাস রান করেছেন মাত্র উনআশি এবং এই সময় তার ব্যাটিংয়ের অ্যাভারেজ হচ্ছে গিয়ে মাত্র তেরো, স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে মাত্র তার সাতানব্বই। সো এগুলো কোনোটাই আসলে লিটনের সামর্থ্যের প্রতিফলক না, যে কারণেই তো একাদশ থেকে ড্রপ দেওয়া হয়েছে, তাকে নিয়ে হচ্ছে গিয়ে আলাদা করে কাজ করা হয়েছে। সেই কাজ করার প্রতিফলনে ওয়ার্ল্ড কাপের আগে আগে এই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচটাতে তাকে আমরা ওপেনিংয়ে দেখব কিনা। ওপেনিংয়ের এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের এখন এক নাম্বার পছন্দের নামটা হচ্ছে গিয়ে তানজিদ হাসান তামিম, তার জায়গা নিয়ে কোনো সংশয় নেই। কেননা তানজিদ তামিমের ডেবুই হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ এবং সেই ডেবু সিরিজে তিনি বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে হাইয়েস্ট রান করেছেন, পাঁচ ম্যাচ মিলিয়ে একশো ষাট রান তিনি করেছেন, অ্যাভারেজ চল্লিশ, স্ট্রাইক রেট তার একশো তেইশ, দুইটা তার ফিফটি প্লাস স্কোর রয়েছে। ফলে তানজিদ তামিম যে আমাদের এই মুহূর্তে এক নম্বর ওপেনার, এই ম্যাচটাতে যে টিম লিস্টে প্রথম নামটা তার থাকবে এইটা নিয়ে কোনো ডাউট নেই। লিটনকে একাদশে ঢুকতে হলে ঢুকতে হবে সৌম্য সরকারের জায়গায়। এখন সৌম্য কি করেছেন? সৌম্য যে খুব ভালো ফর্মে রয়েছেন ব্যাপারটা কিন্তু তা নয়। ধরেন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তিনটা ম্যাচ তিনি খেলেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম তিন ম্যাচে তিনি অ্যাভেলেবেল ছিলেন না ইনজুরির কারণে, শেষ দুইটা ম্যাচ খেলেছেন। এই পাঁচটা ম্যাচ মিলিয়ে সৌম্যর রানও কিন্তু মাত্র সাতানব্বই, মানে এই দুই সিরিজের লিটনের রান বললাম উনআশি, সৌম্যর রানও কিন্তু মাত্র সাতানব্বই। অনেক রান যে তিনি করেছেন বিষয়টা তা নয়। এবং লাস্ট যে ম্যাচটা সিরিজটা তিনি খেললেন জিম্বাবুয়ের বিপক্ষে, এখানে একচল্লিশ এবং সাত রানের তার দুটো ইনিংস রয়েছে। ওই যে একচল্লিশ রানের ইনিংসটা খেলেছেন যেটাতে তিনি একাদশে ঢুকে ফোর টি টোয়েন্টি ম্যাচে, সেইখানে কিন্তু তানজিদ তামিমের সঙ্গে তার একটা একশো এক রানের পার্টনারশিপ রয়েছে। এবং একচল্লিশ রান যতই আপনি এখন বলি না কেন, দুই হাজার একুশ সালে জুলাইয়ের পর গত প্রায় তিন বছরে টি টোয়েন্টিতে সৌম্যর কোনো ফিফটি নেই, এই সময় খেলা তেইশ ইনিংসের মধ্যে তার ফিফটি নেই, এই এবং এর মধ্যে এগারোটা ইনিংস ফিফটি পার্সেন্ট ইনিংসে তিনি হচ্ছে গিয়ে সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, এগারোটা না বারোটা ইনিংস হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্ট ইনিংসে তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। তারপরও জাস্ট এক ম্যাচ আগে যিনি একচল্লিশ করেছেন, যিনি ওই একশো এক রানের পার্টনারশিপে তিনি অংশ ছিলেন, তাকে আসলে একাদশ থেকে কি বাংলাদেশ ড্রপ করতে পারবে? মানে বাংলাদেশের Cricket স্ট্যান্ডার্ডটা এখন এমন একটা জায়গায় চলে গিয়েছে যে ওই যে একচল্লিশ রান করেছেন একটা ম্যাচে হচ্ছে কি এরকম ওপেনিং পার্টনারশিপ করেছেন, তাতেই মনে হচ্ছে যে তিনিও টিমে আসলে একাদশে খেলার জন্য ফিক্স। সো এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে আমার মনে হয় না যে লিটন দাসের আসলে একাদশে খেলার সুযোগ রয়েছে। এটা যতই টপ অর্ডারে তিনজন বা হাতি হয়ে যাক না কেন, এইভাবে আমরা যতই ভাবি না কিন্তু কিন্তু আমার কাছে মনে হয় তানজিদ তামিম তো থাকবেন এবং সৌম্য সরকারও ওই কারণে। পাশাপাশি টিম ম্যানেজমেন্ট যেহেতু সৌম্য সরকারের পেস বোলিংটাকেও আলাদা গুরুত্ব দেয় দেয় মানে ওইখানে হচ্ছে কি আমাদের পেস বোলারদের মধ্যে আবার তার তাসকিন যেহেতু ইঞ্জুরিতে রয়েছেন, সেক্ষেত্রে সৌম্যর ওই বোলিংটাকে বোলিংটাও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন। সেই কারণেও অন্ততপক্ষে এই প্রথম ম্যাচটার একাদশে আমি আসলে এই দুইজনকেই ওপেনার হিসেবে দেখছি। ব্যাটিং লাইন আপের পরের জায়গাগুলোতেও অনেক ওলট পালট হওয়ার আমি কোনো সুযোগ দেখি না। হয়তো বা বাংলাদেশ সাতজন ব্যাটসম্যান না নিয়ে ছয়জন ব্যাটসম্যান খেলাতে পারে, কিন্তু আমার মনে হয় বাংলাদেশ সাতজন ব্যাটসম্যান নিয়ে এখানে খেলাবে। কিন্তু ওপেনিংয়ের এই জায়গাটাতে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারকেই আমি আসলে দেখছি। লিটন দাসের আমি একাদশে প্রথম ম্যাচে অন্ততপক্ষে দেখতে পারছি না। লিটনকে এখন কিসের জন্য অপেক্ষা করতে হবে? কোনো একজনের ব্যর্থতা, কোনো একজন বলতে আসলে মনে হয় সৌম্য সরকারের ব্যর্থতার জন্যই লিটনকে আবার ওয়েট করতে হবে একাদশে ঢোকার জন্য। যদি এই লিটন ও মানে সৌম্য আর তানজিদ তামিমের ওপেনিং পার্টনারশিপটা ক্লিক করে যায়, আবারও যদি তাদের ওরকম একটা পার্টনারশিপ হয়, সৌম্য যদি আবারও ওরকম একটা ইনিংস খেলতে পারেন, তানজিদ তো এখন আছেনই আমাদের এক নম্বর ওপেনার আমি বলছি, সেক্ষেত্রে লিটনের একাদশে ঢোকার অপেক্ষাটা আরও অনেক বেশি দীর্ঘায়িত হবে বলেই আমার কাছে অন্তত মনে হচ্ছে। এবং বাংলাদেশের Cricket বাস্তবতায় এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি সত্যি তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারই যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচের বেস্ট পসিবল ওপেনার পেয়ার হওয়ার দাবিদার বলে আমার কাছে মনে হয়। আপনি কি বলবেন?